নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, কিন্তু ভিডিওটি স্টার্ট করলাম একটু দেরি করেই। আশা করছি অন্যান্য দিনের মতো আজকেও ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিছানা গোছানো থেকে শুরু করে ঘরের অনেকটা কাজ হয়ে গেছে, ভাবছিলাম ভিডিও করব না, তারপর ভাবলাম একটু দেরি করে হলেও আস্তে আস্তে কাজগুলো ভিডিও করি। অনেকের বাড়িতেই আছে কেউ না কেউ ভিডিও করতে সাহায্য করে, আমারটা কিন্তু আমি পুরোটাই একা করি। আর আজকে ভয়েসটাও হয়তো একটু অন্যরকমই লাগবে, একটু ম্যানেজ করে নেবেন। গতকাল সকাল থেকেই না শরীরটা খুব খারাপ লাগছিল, যত বেলা বাড়ছিল তারপর বুঝতে পারলাম যে জ্বর জ্বর লাগছে। আসলে এই জ্বর না খুবই কম হয় আমার, ওই চার পাঁচ বছরে এক থেকে দুবার, তাই খুব একটা বুঝতে পারিনি। বাঁ হাত থেকে শুরু করে কাঁধে ঘাড়ে অল টাইম তো ফ্রোজেন শোল্ডারের ব্যথা হতেই থাকে, আর তার সাথে পুরো গা হাত পা ব্যথা। কিন্তু যদি এই ব্যথা নিয়ে শুয়ে বসে থাকি তাহলে না এই ব্যথাগুলো আরও প্রশ্রয় পাবে, কমবে তো নাই, শরীর আরও খারাপ লাগবে। আর সাথে ঘর বাড়ি যদি অগোছালো থাকে শরীর মনে হয় বেশি খারাপ লাগে। রান্না খাওয়া দাওয়া এগুলো তো করতেই হবে, সোনা কলেজে যাবে, তাই ভাবলাম এক টানা কিছুটা কাজ করে নিই, তারপরে দুপুরে একটু বেশি সময় রেস্ট নেব। একা সংসার হলে এভাবেই নিজেকে Active রাখতে হয়। এখন এই তো ঘরের কিছু জিনিস ডাস্টিং করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। আর এরই সাথে কালকে বাজার থেকে শাপলা এনেছিল, একটু বেলা করেই এনেছিল, তাই আর করিনি। এখন শাপলাগুলো ভালো করে ছুলে নিচ্ছি। আর এইগুলো ছুলে নিতে কোনো ঝামেলা নেই, যেখানে সেখানে বসেই ছুলে নেওয়া যায়, আর সেই জায়গাটাও নোংরা হয় না। তাছাড়া যেখানেই সবজি কাটা হোক না কেন সেই জায়গাটা ভালো করে মুছে নিতে হয়।
এরই মধ্যে সকালের টিফিনটাও করে নিয়েছি আর সাথে জ্বরের ওষুধও খেয়ে নিয়েছিলাম। জ্বরের সাথে খুব ঠান্ডাও লেগেছে, তাই রেগুলারের মতো আজকে আর সকালে স্নান করিনি। আসলে সকালে স্নান করাটা না আমার অভ্যাস হয়ে গেছে, আর স্নান করলে আমি অনেক বেশি এনার্জি পাই। যদিও বেশ কিছুদিন ধরেই গরম জলেই স্নান করছিলাম। চালটাও অনেক আগেই ভিজিয়ে রেখেছি, এখন ঝটপট করে চালটা ধুয়ে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেব। এমনি টাইমে যতটা তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায়, শরীর খারাপ থাকলে কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। কিছুটা নিজের মনের জোরে আর সংসারের প্রতি মায়ার জন্য কাজগুলো কিন্তু একটু দেরি হলেও অনায়াসে করে নেওয়া যায়। শাপলাগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে নুন মাখিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম। তারপর শাপলাগুলো চিপে যতটা সম্ভব জল বের করে নিয়েছি। এখন কড়াইতে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ কিছুটা চিংড়ি মাছ হালকা ভেজে পেঁয়াজ কুচিটাও হালকা ভেজে নেব। তারপরে শাপলা আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বেশ কিছু পর একটু জল শুকিয়ে গেলে সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এতে কোনো রকম মশলা ইউজ করব না, আর এটা একটু ঝাল মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এছাড়াও শাপলা আরও অন্যভাবে রান্না করি, মুসুর ডাল দিয়ে বা সর্ষে ফোড়ন দিয়ে। কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, চেষ্টা করব অন্যভাবে রান্না করার। সাথে দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমের ঝোল করব। এরপর চলে এলাম সন্ধেবেলা। দুপুরের আর কোনো ভিডিও শেয়ার করিনি, পরে জ্বরটা আরও বেড়েছিল। যাই হোক, সংসার জীবন যখন করছি কিছু কাজ তো করতেই হবে। এখন হাজব্যান্ডকে একটু লিকার চা করে দিচ্ছি, আর আমাদের চা আগেই খাওয়া হয়ে গেছে। বেশ কড়া করে দুধ চা খেয়েছিলাম। হাজব্যান্ড দুধ চা খুব একটা খায় না, বাড়িতে তো খায়ই না, কোথাও গেলে বা কোনো বাড়িতে গেলে একটু খেয়ে থাকে। ঠাকুরের আশীর্বাদে তার শরীর কিন্তু বেশ ভালো আছে। কিন্তু আমি কোনোভাবেই না দুধ চাটা খাওয়া ছাড়তে পারছি না। একদিন দুধ চা না খেলে পরদিন মনে হয় কি যেন খাইনি। মেয়েও দুধ চা খায়, তাছাড়া green tea, black coffee, liquor চা সবই খেতে অভ্যস্ত। তাই মাঝে মাঝে মেয়ে আমাকে এই বিষয় নিয়ে একটু বকাঝকাও করে। বেশ কিছুদিন আগে, প্রায় ছয় সাত মাস আগে আমার কিছু ইউরিন টেস্ট করতে হয়েছিল। তখন রয়ান ত্রিবেদী থেকে বলেছিল পাঁচ দিন কোনো রকম চা, কফি, কলা, লেবু আরও কিছু কিছু খাবার খেতে পারবো না, তারপর টেস্ট হবে। যাই হোক, প্রথম তিন দিন চা খাওয়ার টাইমে মনে হতো কি যেন একটা খাচ্ছি না, ভালো লাগছে না। তারপর পাঁচ দিন পর ভাবলাম এই সুযোগ আস্তে আস্তে দুধ চা খাওয়াটা ছেড়ে দেব বা চাটাই খাওয়া ছেড়ে দেব।
কিন্তু কোথায় পারলাম কই, আবার দুধ চায়ে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছি। আসলে দুধ চায়ের প্রতি না একটা আলাদা ভালোবাসা, চা ফোটার গন্ধ বেরোলেই মনে হয় মনটা যেন ভালো হয়ে যায়। আজকে ঘরের সন্ধেবাতিটা সোনাই দিয়ে দিয়েছে, তারপর সবার চা খাওয়া হয়ে গেলে এখন বাসনগুলো ধুয়ে রাখছি। সাথে বাসন উপুড় করা বা জল ঝরার গামলাটাও ভালো করে মেজে বাসনগুলো ধুয়ে রাখবো। এইভাবে যখনের বাসন তখন যদি সাথে সাথে ধুয়ে রাখা যায় তাহলে একেবারে অনেক বাসন মাজার কষ্টটাও কম হয়, আবার জল ঝরে গেলে তাড়াতাড়ি গুছিয়েও রাখা যায়। একটা সংসারকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটিভাবে গুছিয়ে রাখতে শরীর মন দুটোই ভালো থাকা প্রয়োজন। আর এরই সাথে এগুলো ভিডিও করে শেয়ার করতে গেলে পরিবারের সাপোর্টটা আরও অনেক বেশি প্রয়োজন। অনেক সকালেই বেশ কিছু জামাকাপড় কাচা হয়েছিল, সেগুলো তাড়াতাড়ি শুকিয়েও গিয়েছিল। ছাদের থেকে আনার পর আর ভাঁজ করে নিতে ইচ্ছে করছিল না। সব দিন তো সমান যায় না, জামা কাপড় এক জায়গায় জড়ো করা থাকলে আমার না মাথাটা গরম হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে মাথার থেকে বেশি শরীরটাকেও গুরুত্ব দিতে হয়, তাই দুপুরে আর ভালো লাগছিল না। যাই হোক, এখন সেগুলো ভালো করে পাট পাট করে ভাঁজ করে রাখছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ইচ্ছে করলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারেন। এই জামা কাপড়ের মধ্যে কাঁচা ধোয়া প্যান্ট শার্টগুলো কোনো রকম ভাঁজ করে একটা কাপড়ের ব্যাগে রেখে দেব। আরও দু একটা প্যান্ট শার্ট কাচার পর এই ব্যাগ ধরে দোকানে দিয়ে আসবো আয়রন করার জন্য। মোটামুটি সব জামা কাপড় ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দেব। আর কয়েকদিন পর আজকে বেশ রোদ উঠেছে, আর রোদে শুকানো জামা কাপড় ভাঁজ করতে পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই রকম বৃষ্টির পরে যখন রোদ ওঠে মনে হয় ঘরের অনেক কিছু কাচাকাচি করি। এমনিতেই আমি কাজবাজ করতে, ঘর গোছাতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আজকে আর পারলাম না। ওই যতটুকু না করলে না হয় ততটাই করলাম। আর সত্যি আমরা যে কি চাই আমরা নিজেরাই সঠিকভাবে জানি না। গরমে বেশ কিছুদিন কাটানোর পর মনে হয় কখন বৃষ্টি হবে, আবার বর্ষায় মনে হয় এই বৃষ্টিতে চারিদিক স্যাঁতস্যাঁতে, বাড়িঘর সেই রকম ফ্রেশ ফিল হয় না, তখন মনে হয় কখন একটু কড়া রোদ উঠবে। যাই হোক, আমাদের ভাবনা আমরা ভাববো, আর প্রকৃতি তার নিজের খেয়ালেই চলবে।
জামা কাপড়গুলো ভাঁজ করে এখন কালকে এনে রাখা লঙ্কার বোটাগুলো ভালো করে বেছে রাখছি। কালকে করব করব করেও আর করে উঠতে পারিনি। আর সকালে তো যতই হোক একটু কাজের চাপ বেশি থাকে, তাই এখন যদি লঙ্কার বোটাগুলো বেছে ফ্রিজে লঙ্কাগুলো না রাখি তাহলে কিন্তু লঙ্কাগুলো পচে যাবে। আর বোটা ছাড়িয়ে যদি টিস্যু পেপার দিয়ে ফ্রিজে রাখা যায়, কাঁচা লঙ্কা বেশ অনেক দিন ফ্রেশ থাকে। এরই সাথে অল্প একটু আটা মেপে দিলাম, মেয়ে আটাটা মেখে দেবে। ওই আমার আর মেয়ের জন্য চারটে রুটি করব, আর হাজবেন্ড ভাতই খাবে। শরীর খারাপ থাকলে অল্প আটা সোনা মেখে দেয়, এই রকম একটু একটু কাজও যদি করে দেয় তাহলেও না অনেক উপকার হয়, আর এইভাবে কাজটাও শেখা যায়। আর বর্তমান সমাজে প্রত্যেকেরই সব রকম কাজ শিখে নেওয়ার প্রয়োজন আছে। নুনের কন্টেনারটা সকালে ধুয়ে রেখেছিলাম, এখন নুনটাই ঢেলে রাখছি। যখন যেই কন্টেনারটা খালি হয় চেষ্টা করি তখন সেই কন্টেনারটা আমি ধুয়ে রাখতে, তারপর সেটাতে কিছু রাখতে। এতে একেবারে অনেক কন্টেনার ধোয়ার ঝামেলাও থাকে না। আর সন্ধেবেলায় যদি এইরকম কিছু হালকা কাজ করে নেওয়া যায় তাহলে সকালে রান্নার সময় অনেকটা টাইম সেভ হয়। সংসারটা নিজের, আর সেই সংসারের কাজ নিজেকেই করতে হবে। তাই যখন সময় পাবো তখনই যদি দেখে চোখে দেখে মানে এই কাজগুলো করে নেওয়া যায় নিজেরই সুবিধা। মোট কথা কাজ কমপ্লিট হওয়া নিয়ে কথা, বাঁধা ধরা টাইমে কাজ করব, অন্য টাইমে কোনো কাজ করব না, এইভাবে একটা সংসার কখনোই মনের মতো গোছানো থাকে না বলে আমার মনে হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন কন্টেনারে ঢেলে রেখে এখন অনেকগুলো তেজপাতা এইভাবে ছোট ছোট করে কেটে মশলার কন্টেনারে রেখে দিলাম। এতে কিন্তু রান্নার সময় নিতেও সুবিধা হয় আর টাইমটাও সেভ হয়। দুদিন আগে সন্ধেবেলা সোনা ফুচকা খেতে চেয়েছিল, কিন্তু সন্ধেবেলায় খুব বৃষ্টি হচ্ছিল বলে আনতে পারেনি। তাই হঠাৎ আজকে দেখি এই যে ফুচকা নিয়ে এসেছে। এখন দুজনে মিলে আগে ফুচকার মধ্যে আলুগুলো ভরে নিয়ে তারপরে এক এক করে ফুচকা খাবো। আমি অল্প খাবো, সোনাই বেশি খাবে, আর হাজবেন্ড তো একটাও খেলো না। কোনো খাবার জিনিস আনতে বললে হাজবেন্ড পরিমাণে অনেকটা নিয়ে আসে, কিন্তু খাবার বেলা খাবে না। অ্যাকচুয়ালি খেতে না খুব একটা পছন্দ করে না। আর সোনাও এতগুলো খেতে পারবে না। আমার জ্বর ঠান্ডা লেগেছে, তাও চার পাঁচ পিস খেয়ে নিলাম। ফুচকা দেখে কি আর থাকা যায় বলুন? খেয়ে তো নিলাম, যা হবার দেখা যাবে, এটাই এখন বলে মনটাকে সান্ত্বনা দিচ্ছি।
সন্ধেবেলা বসে না থেকে টুকটুক করে ঘরের অনেক কাজ করে নিয়েছি। সব কিছু তো আর এইটুকু অল্প টাইমে শেয়ার করা সম্ভব নয়। তারপরে ওই আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে এখন রাতে খাবার আগে গরম গরম রুটি করে নিচ্ছি। একটু বেশি হয়ে গেছিলো আটা মাখাটা, ওই দু পিস গোল্লা রেখে দেবো ফ্রিজে আর চার পিস রুটি করে নেব। ওইদিকে হাজবেন্ডের ভাতটাও উষ্ণ গরম করে নিয়েছি। হাজবেন্ড একটু পরে খাবে, আমি আর সোনা আগেই খেয়ে নেব। আসলে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়লে আমার একটু হজমের সমস্যা হয়, তাই চেষ্টা করি ঘুমানোর আগে অন্তত এক ঘন্টা আগে খেয়ে নিতে। রুটিগুলো করা হয়ে গেলে প্রতিদিনের মতো বেলনি, চাকি, খুন্তি, রুটি করার জন্য যা যা ব্যবহার করেছি ভালো করে মেজে ধুয়ে রাখবো। সাথে গ্যাস ওভেনটাও ভালো করে মুছে রাখবো। রুটি করার পর এই কাজগুলো করতেই হবে, না হলে না এই আটার গুঁড়োতেই আরশোলার উপদ্রব হয়। তারপর ডিটক্স ওয়াটারটা আর চিয়া সিডও ভিজিয়ে রেখে রাতে ভালো করে সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব। রাতে ঘর ঝাড় দেওয়ার ফলে সকালে চারিদিক যখন দেখি পরিষ্কার, খুব ফ্রেশ ফিল হয় এবং একটা স্যাটিসফ্যাকশানও কাজ করে। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।